গাইস, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন ভ্লগ। এই ভ্লগে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু টিপস আপনাদেরকে দেব। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কারণে বলছি, প্রতিদিন সকালে এই জিনিসটা দরকার হয় এবং এই জিনিসটা নিয়ে আসলে ঘরের মধ্যে আপনার যার যার ঘরের মধ্যে মন কষাকষি, মন কালাকালি, রাগারাগি অনেক কিছুই হয় এবং এই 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 বেলুন দিয়ে মারপিটও অনেক সময় হয়। কারণ হচ্ছে রুটি বেলাটা আসলে সহজ বিষয় না। রুটিটাকে আপনি কিভাবে সহজভাবে বেলবেন, বেলার চাইতে সবচেয়ে বড় কথা বেলাটা যেমন তেমন যায়, কিন্তু সেটাকে শিখবেন কেমন করে সেই জিনিসটা আমি আপনাদেরকে দেখাবো। রুটি আমার অ্যাসিস্ট্যান্ট সহকারী গাইজ রুটি বেলে রেখেছে। তো এখন আমি সেগুলিকে কিভাবে প্রপারলি ইয়ে করতে হয়, সেঁকতে হয়, সেটা আপনাদেরকে আমি দেখাবো। এই যে দেখেছেন, এই যে তাওয়া, হাতা ভাঙ্গার তাওয়া, তাওয়াটা আপনি চুলার উপরে দেবেন, তাওয়াটা গরম করবেন এবং মৃদু আগুনে, অল্প আগুনে এটাকে গরম করবেন। 5 মিনিট গরম করবেন। গরম করার পর এই ফাঁকে আপনি যে হটপট, এই হটপটটার ভেতরে একটা টিস্যু দেবেন। টিস্যু দিয়ে এইভাবে টিস্যুর এই লেজ বের করে এইভাবে রাখবেন, হটপটটা রেডি রাখবেন। কারণ রুটি যদি গরম গরম নরম নরম না খান, না খেতে পারেন, তাহলে আসলে ওই রুটি খাওয়ার চাইতে না খাওয়া অনেক ভালো। তো গাইজ, এখন এই যে দেখুন, এই যে রুটি আমার বিশেষ সহকারী রুটি বেলে রেখেছে। এখন আমি সেগুলি সেঁকবো। বেলাটা খুব বেশি জরুরি বিষয় না, কঠিন বিষয় না, কিন্তু সেঁকাটা একটা বিষয়। কারণ সেঁকতে গেলে এই রুটি ফুলতে হবে, এই রুটি না পুড়ে গিয়ে প্রপারলি ভাজতে হবে। তো বিষয়গুলি আসলে একটা ম্যাথের মতো, সেই ম্যাথটা আপনাকে জানতে হবে। তো গাইজ, এইভাবে হাতের তালুতে এইভাবে রুটিটা নেবেন, এই যে রুটি নিয়ে ধপাস করে এইভাবে এই যে রেখে দিবেন। রেখে দিয়ে এই যে এই জিনিসটা আপনি সবসময় হাতে রাখবেন। তো গাইজ বলে রাখি, ক্যামেরায় আছেন যথারীতি আমার সঙ্গে আমার অ্যাসিস্ট্যান্ট সহকারী মৃন্ময় মেঘা, আমার বড় কন্যা। তো গাইজ, আপনারা এইভাবে ঘরের সকালের নাস্তা বলুন, দুপুরের রান্না বান্না বলুন, তরি তরকারি কাটা বলুন, এই জিনিসগুলিতে আপনারা হেল্প করবেন। এই যে দেখুন গাইজ, এই রুটিটা দিলাম, দেওয়ার পরে এই যে আস্তে আস্তে ফুলতেছে। এই যে এখন আপনি এই যে আরেকবার উল্টিয়ে দিবেন। এরপরে দেখবেন রুটিটা পোয়া পিঠার মতো এভাবে ফুলে যাবে। ফুলে যাওয়ার পর গাইজ, বলে রাখি, সবার হাতে কিন্তু এই রুটি ফোলে না, এবং যদি যে রুটি ফোলে না সেটা আসলে খাওয়ার চেয়ে না খাওয়া ভালো, সেই রুটির কোনো টেস্ট থাকে না। তো কিভাবে রুটিটাকে ফোলাতে হবে, কিভাবে রুটিটাকে প্রপারলি ভাজতে হবে, সেটা একটা প্র্যাকটিসের ব্যাপার, সেটা একটা ম্যাথের ব্যাপার। সেই জিনিসগুলি আপনারা আমার এই ভ্লগ দেখে আপনারা ট্রাই করতে পারেন। কিন্তু আনফর্চুনেটলি আমার এই রুটিটাও কেন জানি ফুলতেছে না, এটা নিয়ে আমি এখন হালকা টেনশনে আছি। তো গাইস, সেটা নিয়ে একটু টেনশন আছে। এই যে মনে হয় এই যে ফুলতেছে, দেখেছেন? এই যে রুটিটা ফুলতেছে। দেখেছেন রুটিটা কিভাবে ফুলে গেছে, দেখেছেন? দেখেছেন গাইজ? এটা কিন্তু হচ্ছে এই শেফের হাতের কারুকাজ, এটা কিন্তু এমনি এমনি ফুলে না। হ্যাঁ, এই যে দেখেছেন ফোলা রুটি, ওয়াও, এটা খেতে আপনার জাস্ট অমৃতর মতো লাগবে। এই রুটিটা আপনি ভাজি, চা, মিষ্টি, মানে কোনো কিছু ছাড়াই আপনি এই রুটিটা খেতে পারবেন, এত টেস্টি হবে, এত সফট হবে। তো গাইজ, এই যে দেখুন আবার দ্বিতীয় রুটিতে চলে গেলাম। দ্বিতীয় রুটিটাও আবার এইভাবে ধপাস করে ফেলবেন আপনার তাওয়াতে। একটা রুটি মনে রাখবেন, একটা রুটি সেঁকতে সর্বোচ্চ 2 মিনিট সময় লাগে, 2 থেকে 2.5 মিনিট সময় লাগে। এর মধ্যেই আপনি প্রপারলি উলট পালট করে ফুলিয়ে ফাঁপিয়ে নিতে পারবেন। তো এর বেশি রাখলে পোড়া যাবে, খেয়াল রাখতে হবে। তো গাইজ, আসলে আজকে আপনারা দেখলেন যে কিভাবে প্রপারলি বৈজ্ঞানিক পদ্ধতিতে রুটি সেঁকতে হয়। আশা করছি আপনারা নিজেরা নিজেদের ঘরে ঘরে প্র্যাকটিস করবেন এবং ঘরের সকালের যে রুটি সেঁকা এবং বেলা নিয়ে যে মতদ্বৈততা চলে প্রতিটা ঘরে, সেটা দেখে প্রতিটি ঘরে একটা শান্তির বার্তা বয়ে আসবে। বেলুনটা আর অস্ত্র থাকবে না, বেলুনটা আসলে ইয়ে হবে, কি হবে, যাই হোক, আমি আসলে বেশি বললে আবার প্রবলেম আছে। তো ঠিক আছে গাইস, আজ তাহলে এই পর্যন্তই। এইটা আমাদের সেকেন্ড রুটি, এই যে সেকেন্ড রুটি, সেকেন্ড রোলটা। গাইস, খোদা হাফেজ, বাই, সি you, tata.